আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। এখানে আপনারা 4 পিস স্পিকার দেখতে পারতেছেন। এই স্পিকারগুলো একটা পপুলার স্পিকার, এটার সঙ্গে সবাই পরিচিত হয়ে আছেন। তো সামনের দুই পিস হচ্ছে পিভি কোম্পানির QW4 speaker, আর পিছনেরটা হচ্ছে JBL 3 ফুটা এক কমন স্পিকার। তো আমি স্পিকারগুলোর বিক্রয় করব, এই জন্য আর কি ভিডিও করা। তো এগুলোর আমি সাউন্ড পার্টসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই স্পিকারগুলো বর্তমান 100% রানিং অবস্থায় আছে। এগুলো প্রতিটা স্পিকারে সার্ভিসিং করা এবং রিপেয়ার করা। তো তবে এগুলো স্পিকার 100% রানিং অবস্থায় আছে, আপনাদেরকে কোনো ধরনের কোনো সার্ভিসিং বা কাজ করতে হবে না। এই স্পিকারগুলো বিক্রয় করা হবে। এগুলোর নির্দিষ্ট মূল্য আমরা দিতেছি আপনার 15,000 টাকা। আপনারা সম্মানী 500 টাকা দাম দর আমরা সর্বোচ্চ কমাইতে পারবো, এর নিচে আর কি কমাইতে পারবো না। তো যাদের প্রয়োজন হবে তারা আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়েন, আমি আপনাদেরকে ছবি বা ভিডিও যা লাগে আমি দিতে পারবো। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।